Good morning my dear friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো দুদিন থেকে তো মিষ্টি মিষ্টি বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খুব ভালোই লাগছে। তো চলো কি রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে তো রবিবার, তো রবিবারে কি কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে এসেছি অলরেডি আমি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। আজকে বানাবো ওই যে শাক পাতার তরকারি, মানে বয়েল সবজি যেটা হয় সেটা করবো। ওই যে ডালের বড়া দিয়ে ডালের বড়াটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার এখানে ফোড়ন দিয়ে দেবো। ডালের বড়াটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নিরামিষ তরকারিটাকে এখানে ঢেলে দেবো। দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে নিরামিষ তরকারিটা। সবুজ সবুজ তরকারি কত সুন্দর লাগছে দেখতে। দেখো খেতে কিন্তু দুর্দান্ত হয় এই সবজিটা। গরম গরম ভাত দিয়ে গরম গরম নিরামিষ তরকারি, সঙ্গে আছে ডালের বড়া, আহা আর কি লাগে। তো চলো আর কি কি রান্না করব প্রস্তুতি করে নিই, নামিয়ে ফেলি এখন। তো বন্ধুরা এই যে বাজার থেকে নিয়ে এসছে আজকে মাটন, এখানে এক কিলো মাটন নিয়ে এসছে। এবার মাটনটা বানাবো, তার জন্য আলু কেটে নিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার পরিমাণ মতো তেলে আমি আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো আলু ভাজাটা তো হয়ে গেছে, লাল লাল করে আলুটাকে ভেজে নিয়েছি। এবার আমি আলুটাকে নামিয়ে নেব। দেখো
জল ফেলে দাও। ফোন করে দিই।
এবার মাংসটাকে দিয়ে দেবো। ঢেকে দাও। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই যে মাংসটাকে এবার বড় মশলা নাড়াচাড়া করে নিচ্ছে। তো মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল।
লবণ একটু বাড়ি করবি।
দিয়ে দিলাম জল। এবার আমি ঢেকে দেব। তো হয়ে গেছে মাংসটা, এবার নামিয়ে নিব। আর এদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর দেখো এই যে আগে ভেজেছি, আহ একদম মনের মতো করে ভেজেছি গো। পটল ভাজা বসিয়ে দিয়ে বসে বসে কষানো মাংস খাচ্ছিলাম। আর এদিকে পটল ভাজাটা একদম মনের মতো করে ভাজা হয়েছে। এবার নামিয়ে নেব। শুভ দুপুরের শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদেরকে। ঝাল ঝাল লাল লাল করে বানিয়ে ফেলেছি মটন। কে কে খাবে জলদি করে কমেন্ট করে জানাও। তো মাংসটা তো নামিয়ে ফেলেছি। আর এদিকে আলু আর ডাটা আর হচ্ছে বেগুন দিয়ে একটা তরকারি কেটেছি। পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আর এই ট্যাংরা মাছ দিয়ে ওই সবজিটা দিয়ে করবো। তো ট্যাংরা মাছটা আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। তো এদিকে আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে লাল লাল করে। এর মধ্যে দিয়ে দেবো মশলা। তো সবজিটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। হুম তো দিয়ে দিলাম জল। এবার টক বগিয়ে ফুটে অব্দি ওয়েট করতে হবে। তো হয়ে গেছে সবজিটা। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ওই যে দিয়ে দিলাম। ব্যাস, রান্না কমপ্লিট। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা নামিয়ে নেব। তো আমার রান্না কমপ্লিট বন্ধুরা, চলে এসো খেতে। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
শুভ বিকেলের শুভেচ্ছা বন্ধুরা, রেডি হয়ে চলে এসেছি টোটোতে। টোটোতে বসে পড়েছি, তো যাচ্ছি ময়নাগুড়িতে যাচ্ছি আমরা আজকে বাপের বাড়িতে। মেয়ের এক্সাম শেষ হয়ে গেছে, আমি আর মেয়ে চলছি। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, মজা করবো। তো এই যে দেখো বন্ধুরা, আমাদের পুকুর পাড়ে সবাই স্নানে নেমেছে। ওই দেখো কেমন করে চান করে ওরা। আগে কিন্তু আমরাও ছোটবেলায় ঠিক এমন করেই চান করতাম, ধাপুত ধুপুত ধাপুত করে একদম সারা পুকুরে হইচই ফেলে দিতাম আমরা। ওই দেখো মল্লিকা মামা বাড়িতে এসে ওই সুইমিং পুলে নেমেছে। তো হচ্ছে এটা হচ্ছে আমাদের বস্তি বাড়ি। দেখো দেখো কত আনন্দ করে ওরা স্নান করছে।